প্রথম প্রশ্ন, শেখ বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়, আর ডান চোখ লাফালে কি হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, মাসিকের রক্তের দাগ কাপড়ে থাকলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? চতুর্থ প্রশ্ন, সাদা স্রাব কাপড়ে লাগলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, সাদা স্রাব কাপড়ে লাগলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দেখুন, সাদা স্রাব কাপড়ে লাগলে নামাজ হবে কিনা বা এই কাপড় নিয়ে নামাজ পড়া যাবে কিনা, আপনার বুঝতে হবে যে নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে। তার মধ্য থেকে একটি পূর্ব শর্ত হলো আপনি নামাজ যেই কাপড় পরিধান করে পড়বেন সেই কাপড়টি পবিত্র হওয়া। এখন সাদা স্রাব পবিত্র নাকি না অপবিত্র সেটা যদি আপনি বুঝেন তাহলে আপনার প্রশ্নের উত্তর আপনি নিজেই বের করতে পারবেন। দেখুন, প্রথমত মানুষের প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে যেই সমস্ত জিনিস বা যেই সমস্ত বস্তু বের হয় এগুলো সব নাপাক। এখন মহিলাদের সামনের রাস্তা দিয়ে যেহেতু সাদা স্রাব আসে, সুতরাং এটা অবশ্যই নাপাক হবে। আর নাপাক কাপড় পরিধান করে আপনি যদি নামাজ পড়েন তাহলে তো নামাজ হবে না। হ্যাঁ, যদি আপনি সাদা স্রাব লাগার পরে সেই কাপড় ধুয়ে ফেলেছেন, পাক করার মতো পাক করতে যতটুকু ধোয়া দরকার এতটুকু আপনি ধুয়ে ফেলেছেন, তাহলে তো আপনার কাপড় পবিত্র হয়ে গিয়েছে এবং সেই কাপড় নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু না ধুয়ে আপনি সাদা স্রাব ও যুক্ত কাপড় বা সাদা স্রাব যেই কাপড়ে লেগেছে সেই কাপড় পরিধান করে নামাজ পড়তে পারবেন না, তাহলে কিন্তু আপনার নামাজ সহি হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাসিকের রক্তের দাগ কাপড়ে থাকলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দেখুন, এটাও পূর্বের মাসআলার মতোই একটি বিষয় যে মাসিকের রক্তের দাগ অনেক সময় মহিলাদের নিয়মতান্ত্রিক যে মাসিক আসে এরপরে রক্তের দাগ কাপড়ে লেগে থাকে। আসলে যদি কোনো নাপাক লাগার পরে সেই কাপড় যদি নিয়মতান্ত্রিকভাবে পরিপূর্ণ ধৌত করা হয়, অর্থাৎ যতটুকু ধৌত করলে কাপড় পবিত্র হয়ে যায় অতটুকু যদি ধৌত করা হয়, এরপরেও যদি সেই নাপাকির দাগ থেকে যায় তাহলে সেই কাপড় পবিত্র থাকে কিনা বা অপবিত্রই থাকে নাকি পবিত্র হয়। দেখুন, যেমন আমরা অনেক সময় যেমন রক্তের দাগ, মাসিকের রক্তের দাগ যে কাপড়ের মধ্যে লালচে লালচে একটা ভাব থাকলো, অথবা কোনো কাপড়ে যদি মানুষের মল লাগে ধুয়ে ফেলার পরে যদি সেটার হলুদ ভাব থাকে তাহলে সেটা পাক হয়ে গিয়েছে নাকি নাপাক থাকবে। দেখুন, আপনি যখন পরিপূর্ণভাবে কাপড় পবিত্র করার মতো ধৌত করে ফেলবেন, একটা কাপড় তিনবার পরিপূর্ণ ধৌত করেছেন এবং প্রত্যেকবার আপনি ভালোভাবে নিংড়েছেন, অর্থাৎ যেভাবে পবিত্র করতে হয় এভাবে পবিত্র করার পরেও যদি আপনার সেই কাপড় থেকে রং না যায় তাহলেও আপনার কাপড় পবিত্র হয়ে গিয়েছে। রং থাকার কারণে আপনার সেই কাপড় অপবিত্র নয় বা পবিত্র হয়নি, বিষয়টি এমন নয়। এবং কাপড় পবিত্র করার জন্য সাবান দেওয়াও জরুরি নয়, অথবা সেই রং দূর করতে হবে যে কোনোভাবে, এই বিষয়টা জরুরি নয়। ধৌত করা পরিমাণ, যে পরিমাণ ধৌত করলে কাপড় পবিত্র হয় সেই পরিমাণ ধৌত করলে পবিত্র হয়ে গিয়েছে, রং থাকলেও সমস্যা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এবং স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাওলাই করিম বান্দাদের জন্য আসলে অত্যন্ত মেহেরবান, দয়াময়, করুণাময়, রহমান রহিম। আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন এবং সহি স্বপ্ন, তার সহি সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সৌভাগ্য আসবে। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ উটের উপর বসতে দেখে, এই উটের উপর বসতে দেখার ব্যাখ্যা হলো এটি সম্পদ লাভের আলামত এবং তার মনের আশা পূরণ হওয়ার আলামত। এটি বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তার মনের নেক আশাগুলো পূর্ণ করবেন এবং তাকে যথেষ্ট সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি উটের গোশত খেতে দেখে, বিশেষভাবে মাদি উটের গোশত খেতে দেখলে বিশেষভাবে ব্যাখ্যা হবে যে সে শুধু সম্পদ এমন নয়, বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন, তাকে নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা ভরিয়ে দেবেন দুনিয়ার জীবন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ উটের সাথে কথা বলতে দেখে তাহলেও বুঝতে হবে এটি বড় সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সৌভাগ্য দিচ্ছেন যে তার জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে। সে কল্যাণময় এবং সৌভাগ্যময় এবং বরকতময় এক জীবন শীঘ্রই লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ উড়তে দেখে যে সে উড়ছে, পরীর মতো, জিনের মতো উড়ছে, অথবা তার পাখির মতো উড়ছে, ডানা আছে, যে কোনো ভাবে স্বপ্নে যদি কেউ উড়তে দেখে তাহলে এই স্বপ্নের মোট আহ পাঁচটি ব্যাখ্যা হয়। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন, শীঘ্রই সে হজ করার তৌফিক লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে বুজুর্গি লাভ করবে, তথা আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, সে আল্লাহ ওয়ালা হতে পারবে ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের বিষয়। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে তার অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ স্বপ্নে যদি উড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি সে যদি বর্তমানে ভালো অবস্থায় থাকে শীঘ্রই অবস্থা খারাপ হতে পারে, আবার খারাপ অবস্থায় থাকলে অবস্থা শীঘ্রই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে এটি মৃত্যুর সতর্কবার্তা, অর্থাৎ স্বপ্নে যদি কেউ দেখে যে উড়ে উড়ে সে আকাশে চলে গিয়েছে আর ফিরে আসেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই মৃত্যুর আলামত, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সতর্কবার্তা দিচ্ছেন।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে তাকে কেউ উপহার দিচ্ছে, তাকে কেউ উপঢৌকন দিয়েছে এবং সেটা যদি তার পছন্দনীয় জিনিস হয়, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, শীঘ্রই তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। কিন্তু যদি অপছন্দনীয় অপছন্দনীয় জিনিস যদি তাকে কেউ হাদিয়ে দিতে দেখে, উপঢৌকন উপহার দিতে দেখে, যে জিনিস সে পছন্দ করে না, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ক্ষতির লক্ষণ, ক্ষতিকর এবং তার জীবনে কোনো খারাপ কিছু ঘটতে চলেছে, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো বৃদ্ধা মহিলা কোনো কিছু তাকে উপহার দিতে দেখে, তাহলে বুঝতে হবে এটি কল্যাণ এবং সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই জীবনে কল্যাণ এবং সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ওয়াইজ বক্তা, ইসলামী বক্তা, ইসলামিক স্কলার এই ধরনের আলেম ওলামাদেরকে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জীবনে শীঘ্রই সৌভাগ্য আসবে, জীবনে সুখ শান্তি আসবে এবং সে যদি অসুস্থ হয়ে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। এবং স্বপ্নে যদি কেউ নিজেই ওয়াজ নসিহত করতে দেখে, নিজেই আলেম এমন স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে আখিরাতে, দুনিয়া দুনিয়াতে এবং আখিরাতে কবুল করে নেবেন, এটি বড় সৌভাগ্যের বিষয়। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়, আর ডান চোখ লাফালে কি হবে? দেখুন প্রিয় দর্শক, আমাদের সমাজে এই ডান চোখ অথবা বাম চোখ লাফানো নিয়ে বেশ কিছু কথা প্রচলিত আছে। এর মধ্যে কিছু কথা আছে সহি এবং কিছু কথা আছে ভুল। তো প্রথমত অনেকে বলে থাকে যে বাম চোখ লাফালে এটা অভাব অনটন দেখা দিতে পারে, বিপদ আপদ আসতে পারে, বড় কোনো ক্ষতি হতে পারে, অমঙ্গল হতে পারে, এই ধরনের বিভিন্ন কথা আমাদের সমাজে অনেকে বলে থাকে। তবে এই কথাগুলো সহি নয়, এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। তবে ডাক্তারগণ, বিজ্ঞ ডাক্তারগণ বলে দেখেন যে বাম চোখ বা ডান চোখ যে চোখই লাফাক না কেন, এই চোখ লাফালে এটি কোনো অসুবিধা, অর্থাৎ শারীরিক কোনো সমস্যার আলামত এটি হলে বা বেশি বেশি দু একবার খুব কম হলে সমস্যা নেই, তবে বেশি বেশি হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। কেননা এটা বিভিন্ন স্ট্রেস অথবা বিভিন্ন টেনশন বা বিভিন্ন শারীরিক খারাপ কন্ডিশনের কারণে এই বিষয়টি দেখা দিতে পারে, ডাক্তারের কাছে যাওয়া উচিত। তবে সাধারণত ডান চোখ অথবা বাম চোখ লাফালে বিশেষ অমঙ্গল হবে, ক্ষতি হবে, অথবা ইসলামী শরীয়তে এমন কিছু বর্ণনা করেনি।